على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. বাংলাদেশ খেলাফত মজলিস মৌলভীবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় জেলা শাখার নেতৃবৃন্দ, সংগঠনের সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস, ছাত্র মজলিসের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, মৌলভীবাজারের সর্বস্তরের তৌহিদি জনতা ও সংগঠনের বিভিন্ন পর্যায় থেকে সমাবেত আমার প্রাণ প্রিয় নেতাকর্মী ভাইয়েরা, আজ 5ই সেপ্টেম্বর বাংলাদেশ থেকে ইতিহাসের জঘন্যতম নৃশংস বর্বর অত্যাচারী জালিম শাসকের পতনের এক মাসের পূর্তি।
এই অপারেটর ভাই, এই অপারেটর ভাই, আরেকটু নিচে নামাও, আরেকটু নিচে নামাও।
বিগত 5ই আগস্ট বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর যুগের ফেরাউন জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশবাসীর উপর রহম করেছেন, মেহেরবানি করেছেন। এজন্য রব্বে করিমের দরবারে সর্বপ্রথম আমরা কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। আজকের এই আনন্দ ঘন বিজয়ের এই সময়ে আমরা স্মরণ করছি ওই সকল ভাই বোনদেরকে স্বৈরাচার বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সংগ্রামে যারা অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন, সেই 2009 সাল থেকে পিলখানা বিদ্রোহের নামে দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। স্মরণ করছি তাদেরকে। 2013 সালে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরে সমবেত হওয়ার অপরাধে রাতের অন্ধকারে গুলি করে যে সকল নবী প্রার্থী নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে সাজানো মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার প্রেক্ষিতে কোরআন প্রেমিক জনতা যখন প্রতিবাদে ফেটে পড়েছিল, পাখির মতো গুলি করে শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করা হয়েছিল। স্মরণ করছি তাদেরকে। 2014-15 সালে বাংলাদেশে একতরফা নির্বাচন করার জন্য বিরোধী মত এবং পথের শত শত মানুষকে গুম, খুন, হত্যা করা হয়েছিল। স্মরণ করছি তাদেরকে। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কসাই নরঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে উদযাপন করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে হেফাজতে ইসলাম সহ দেশপ্রেমিক সংগঠনগুলো যখন প্রতিবাদ জানিয়েছিল, গুলি করে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত হত্যা করা হয়েছিল আমার সন্তান এবং আমার ভাইদেরকে। সর্বশেষ 2024 সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে ফুঁসে ওঠা বাংলার আবাল বৃদ্ধ জনতা, বিশেষ করে ছাত্র জনতাকে একের পর এক শত শত নয় সহস্রাধিক মায়ের বুক খালি করে নির্মমভাবে হত্যা করে বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করা হয়েছিল। বাংলাদেশ একটি শোকের নগরীতে, শোকের দেশে পরিণত হয়েছিল। সেই আত্মদানকারী, সেই শাহাদত বরণকারী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ছাত্র জনতা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসার অঙ্গন থেকে যারা ঐক্যের একটি মেলবন্ধন তৈরি করে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদ এবং জালিমের বিরুদ্ধে অভূতপূর্ব এক গণ অভ্যুত্থানের ভিত রচনা করেছিল, তাদের সকলের শাহাদাতকে কবুল করার জন্য আল্লাহর দরবারে দোয়া করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের জন্য সমবেদনা প্রকাশ করছি। আল্লাহর কাছ থেকে তাদের সকলের উত্তম বিনিময়ের দোয়া করছি। আল্লাহ পাক তাদেরকে উত্তম বিনিময় দান করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতে চাই। প্রথম কথা হলো, আমাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। আমাদেরকে অতীতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে হয়। 1971 সালে একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু মানুষের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতা অর্জনের এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার সফলতাকে ছিনতাই করা হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ, অবিচল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাআল্লাহ বলে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল, যেই মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল নির্বাচনে বিজয়ী হতে পারলে এদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না। এভাবে জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই আখ্যা দিয়ে ইসলামের দৃষ্টিতে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার বিধান নিয়ে যেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, সফলতা অর্জন করার কয়েকদিন পর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে প্রেসক্রিপশন আকারে লিখে দেওয়া সেই তাদের প্রেসক্রিপশন, তাদের প্যামফলেট, তাদের লিফলেটকে সংবিধান আকারে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। 1972 সালের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান, 1972-এর সংবিধান এদেশের স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতার সংবিধান। সেই সংবিধানের মাধ্যমে বিগত 50 বছর এদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করা হয়েছে। সেই বিতর্কিত সংবিধানের দোহাই দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক এদেশের মানুষের সেন্টিমেন্ট আর চেতনা বিরোধী কার্যকলাপ পরিচালনা করা হয়েছে। কাজেই সেই কথা স্মরণ করিয়ে দিয়ে আমি বলতে চাই, আজ বিজয়ের মাস পূর্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষিত আজকের শহীদি মার্চের প্রতি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সংহতি প্রকাশ করে আমি বলছি, হে ছাত্র জনতা, তোমাদেরকেও সোচ্চার এবং সজাগ থাকতে হবে। ইসলাম প্রিয় জনতা।